শুভ অপরাহ্ন, সবাইকে শুভেচ্ছা। আমি ডাক্তার Shubhra Prakash Paul, আমি শিশু রোগ বিশেষজ্ঞ, বর্তমানে কর্মরত আছি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পুঠিয়া রাজশাহীতে। আর আমি নিয়মিত রোগী দেখছি, রোগীদের সেবা প্রদান করছি ল্যাবএইড রাজশাহী শাখাতে। তো আজকে আমি ছোট্ট একটা অংশ উল্লেখ করতে চাই অভিভাবকদের জন্য। এখন তো আমরা সবাই মোবাইল ফোন ব্যবহার করি, যার কারণে বাচ্চারাও এটাতে আসক্ত হয়ে পড়ছে। তো বাচ্চাদের যে স্ক্রিন টাইম, অর্থাৎ স্ক্রিন টাইম বলতে আমরা কি বুঝি, যে সারাদিনে স্ক্রিনের, অর্থাৎ মোবাইল ফোন, টেলিভিসন, কম্পিউটার, ট্যাবলেট বা গেমিং কনসোল অথবা যে কোনো হাতে ধরা ভিজ্যুয়াল যন্ত্রপাতি, এটার পিছনে কতটা সময় ব্যয় করা হয় সেটাকে আমরা বলছি স্ক্রিন টাইম। তো আমাদের প্রাত্যহিক জীবনে স্ক্রিনটা অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে, কিন্তু এটার কিছু ক্ষতিকর প্রভাব বাচ্চাদের উপরে পড়ছে। তাদের বেড়ে ওঠা, তাদের দৃষ্টিশক্তি, তাদের বুদ্ধি বিকাশে কিছু প্রতিবন্ধকতা তৈরি করছে। তো এক্ষেত্রে আমি একটা অংশ উল্লেখ করতে চাই যে আমাদের WHO অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটা ছোট্ট গাইডলাইন আছে যে কোন বয়সে বাচ্চাদেরকে কতটুকু স্ক্রিনে সময় অনুমোদন দেওয়া যাবে। তো আমাদের বিশ্ব স্বাস্থ্য সংস্থা একটা গাইডলাইন তৈরি করেছে যে 5 বছরের কম বয়সী শিশুরা কতটুকু পরিমাণ তাদের জন্য স্ক্রিনের ব্যবহারটা স্বাস্থ্যকর হতে পারে, এটার একটা সুনির্দিষ্ট গাইডলাইন দিয়েছে। তো এর মধ্যে আমরা যেটা আপনাদের জন্য উল্লেখ করতে চাই আপনাদের জানার জন্য, সেটা হলো 1 বছরের কম বয়সী যে সমস্ত শিশু আছে তাদের ক্ষেত্রে 0 মিনিট, অর্থাৎ তাদেরকে কোনো স্ক্রিন, যে কোনো উপায়ে স্ক্রিন বা হ্যান্ডহেল্ড ডিভাইস দেওয়া যাবে না। এবং তাদের ঘুমের মাত্রাটা হবে 0 থেকে 3 মাস বয়সীদের জন্য কমপক্ষে 14 থেকে 17 ঘন্টা, আর 4 মাস থেকে 11 মাস বয়সী বাচ্চাদের জন্য এই পরিমাণটা হবে 12 থেকে 16 ঘন্টা। আর এর মাঝখানে অন্তত 30 মিনিট বাচ্চা হাত পা ছুড়বে, খেলা করবে, নড়াচড়া করবে, এটা করতে পারবে সে 1 বছর বয়সীদের জন্য। এরপর 1 থেকে 2 বছর বয়সী তাদের জন্য স্ক্রিনের মাত্রা একটু আগে যেটা বলছিলাম যে 1 বছরের আগে 0 মিনিট, আর 1 থেকে 2 বছরের জন্য সারা দিনে অর্থাৎ 24 ঘন্টায় সর্বোচ্চ 60 মিনিট, অর্থাৎ 60 মিনিট 1 ঘন্টার বেশি নয়। এবং এই সময় তাদের ঘুমের পরিমাণটা একটু কমে আসবে, যেহেতু তার অনেক লার্নিং প্রসেস থাকবে, তার জন্য 11 থেকে 14 ঘন্টা একটা ভালো ঘুম দরকার। আর এর পাশাপাশি বাচ্চা যখন হাঁটা চলা শিখে যাচ্ছে, দৌড়াতে শিখছে, তার জন্য খেলাধুলার পক্ষে পিছনে কমপক্ষে 180 মিনিট, অর্থাৎ 3 ঘন্টা সে সময় ব্যয় করতে পারবে খেলাধুলার পিছনে। আমরা অভিভাবকদেরকে উৎসাহিত করব এই খেলার এই সময়টার মধ্যেই যেন তার কার্যক্রম মানে বেশি পরিমাণ তাদেরকে যেন উৎসাহিত করা হয় স্ক্রিনের পরিবর্তে। আচ্ছা, এখন আসছি 3 থেকে 4 বছর বয়সীদের ক্ষেত্রে। এদের জন্য দরকার ঘুম, ভালো মানের ঘুম দরকার 10 থেকে 13 ঘন্টা কমপক্ষে। আর স্ক্রিনের ব্যবহারটা হবে সর্বোচ্চ 60 মিনিট, অর্থাৎ 60 মিনিটের বেশি নয়, অর্থাৎ 24 ঘন্টায় মাত্র 1 ঘন্টা। আর 180 মিনিট, আগে যেরকম ছিল 2 বছরের বাচ্চাদের জন্য, এই বাচ্চারাও তো পড়াশোনা এখনো শুরু করেনি, তাদেরও দৌড়াদৌড়ি, ছোটাছুটি, খেলাধুলার পিছনে সময় দিতে হবে। এক্ষেত্রেও এই সময়টা থাকবে 180 মিনিট, অর্থাৎ 3 ঘন্টা। তার মধ্যে কমপক্ষে 60 মিনিট অর্থাৎ 1 ঘন্টা তার খেলাধুলাটা হবে প্রচন্ড পরিমাণে, অর্থাৎ সেটা ফুটবল হতে পারে, ক্রিকেট হতে পারে, বা তার বয়সী যে সমস্ত প্রবল খেলাধুলাগুলো আছে সেগুলো সে করতে পারে। তো আজকে আপাতত এইটুকু তথ্য দিয়েই শেষ করছি। আর আপনার শিশু অর্থাৎ আপনার নবজাতক বাচ্চা থেকে শুরু করে 18 বছর বয়সী শিশুদের যে কোনো ধরনের মেডিকেল সমস্যার জন্য যেগুলোর চিকিৎসা দেওয়া সম্ভব আমরা দিতে পারছি, সেটার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন রাজশাহী ল্যাব এইডের। ধন্যবাদ সবাইকে।